নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে আমি সাথে শুরু করছি আজকের খবর। লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই শুরু হয়েছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ। বিজেপি করার অপরাধে তিরিশটি পরিবারকে পানীয় জল নিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
ইলামবাজারে মুরগাবনি গ্রামে জল না দেওয়ার অভিযোগ। লোকসভা নির্বাচন শেষ হতে না হতে শুরু হয়েছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ। বীরভূম জেলা ইলামবাজারের মুরগাবনি গ্রামে ভোটের দিন থেকে বিজেপি করার অপরাধে ত্রিশটি পরিবারকে পানীয় জল নিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই পরিবারগুলি বিজেপি দল করে, সেই কারণেই তাদের জল দিতে বাধা দেওয়া হচ্ছে অভিযোগ। এলাকা তৃণমূল নেতা তথা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মুর নেতৃত্বে এলাকায় তাণ্ডব চালানো হচ্ছে। অভিযোগ, সকাল থেকে পানীয় জলের জায়গাগুলিতে বসে থাকতে তৃণমূলের দুষ্কৃতীরা, এমনকি এলাকার পুকুরগুলিতেও পাহারা দিচ্ছে তারা। পাঁচ দিন ধরে তীব্র জলকষ্টে ভুগছে এলাকার বিজেপি সমর্থকদের পরিবারগুলি। তাই বৃহস্পতিবার তারা গ্রামে তাদের উপর চড়াও হয়। অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছেন তারা।
আর টুকটুক করে ঘর চলে গেলাম, কিছু বললাম না। আমি জানছি যে আমি কিছু একটা কথা উত্তর দিলে এরা মারবে, আমি ভয়ে আর কিছু বললাম না।
এখানে যেখানে ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগ ছিঁড়ে ফেলা হয়েছে এবং এখানে সবথেকে বেশি যে সমস্যা তৈরি করছে সেটা হচ্ছে জলের সমস্যা। এখানে যারা আমাদের আদিবাসী সমর্থকরা আছেন তাদের যাতে জল না পায়, জলকষ্টে তারা যাতে ভোগে, তার জন্য এখানে জলের যে মেন সুইচ যেখানে থাকে সেই ঘর তালা বন্ধ করে রেখে দিয়েছে এবং গ্রামের পুরো মানুষকে জলকষ্ট দেওয়া হয়েছে। আমি জানতে চাই যে এই টিএমসি সরকার কিভাবে মানুষের পরিষেবা দেবে, যে আমরা স্বচক্ষে দেখছি যদি কোনো ওনাদের পার্টির সমর্থক না থাকে, যদি অন্য পার্টির সমর্থক থাকে তাহলে তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়। এরা নাকি আবার জনগণের সেবা করবেন। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে যে এই কি ওনাদের শাসক দলের কাজ? সন্দেশখালি, উনি আমাদের এই গ্রামবাসীর এক মহিলাকে বলে গেছেন আগামী দিনে দ্বিতীয় সন্দেশখালি তৈরি করবেন। তো আমরা সন্দেশখালিতে একটা চিত্র দেখিয়েছি।
Bureau report, P B news.